শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা হসপিটালে দেখতে পাই, হসপিটালে মৃত রবিন, তার বউ শালাবাবু, সুধা, আশুতোষবাবু এবং বাকি সবাই মিলে উপস্থিত। সেখানে সুধা মৃত রবিনকে দেখতে চাইলে রবিনের শালাবাবু বলে, আপনি আমার জামাইবাবুকে ছুবেন না। ঠিক তখনই পুলিশ অফিসার এসে বলে, এখানে কি হচ্ছে এসব? পুলিশ অফিসার আশুতোষকে দেখে বলে, স্যার আপনি এখানে আছেন, তারপরেও এমন গণ্ডগোল কিভাবে হচ্ছে? আপনিই সামলাতে পারছেন না? তখন আশুতোষ বলে, আমি তোমার থেকে কোনো আইন শুনতে চাই না, আমি তোমার সিনিয়র, আর সিনিয়র এমনি এমনি হয়নি, তাই আমাকে কোনো জ্ঞান দিতে আসবেন না। কিছুক্ষণ পরে রবিনের বউ শালাবাবু মিলে ভিতরে অবিজ্ঞান অবস্থায় হসপিটাল থেকে নিয়ে যায়। তখন সুধা আশুতোষকে বলে, গতরাত যে নার্স এখানে ছিল ওই নার্সকে আমাদের খুঁজে বের করতে হবে, ওই নার্স আমাদের সব তথ্য দিতে পারবে। এরপর সুধা হসপিটালের রিসেপশনে গিয়ে নার্স সিনহার ব্যাপারে জানতে চাইলে রিসেপশন থেকে বলে, কোনো নার্সের পার্সোনাল বিষয় আমরা বলতে পারবো না, তাছাড়া আপনি জেনে কি করবেন? তখন সুধা বলে, আমার সত্যিটা জানা লাগবে, ওই দিন রাতে কি হয়েছিল আপনি প্লিজ বলুন, সিনহার বাসা কোথায়? তখন রিসেপশন থেকে বলে, বিজয়পুরের কোনো এক বস্তিতে। পরের দৃশ্যে আমরা দেখি ইমন হালদার বস্তিতে গিয়ে সিনহাকে টাকা দিয়ে বলে, তুমি এখান থেকে অনেক দূরে চলে যাবে যেন কেউ তোমাকে খুঁজে না পায়। আমি যখন তোমাকে কোর্টে উপস্থিত থাকতে বলব শুধু সেই দিনই তোমার দেখা পাবো, তার আগে যেন কেউ বুঝতেও না পারে তুমি কোথায় আছো, কি করছো। এরপর সিনহা টাকাটা নিয়ে ওখান থেকে চলে যায়। পরবর্তীতে আমরা দেখি আশুতোষবাবু এবং সুধা সিনহাকে খুঁজতে বিজয়পুর বস্তিতে আসে এবং ইমন সুধা ও আশুতোষবাবুকে দেখে বলে, ওরা নিশ্চয়ই সিনহাকে খুঁজতে এসেছে, কিন্তু সিনহা তো এই দিকে আসছে। কিছুক্ষণ পরে ইমন সিনহাকে ফোন করে জানিয়ে দেয়, তুমি এই দিকে আর এসো না, সুধা আর আশুতোষ তোমাকে খুঁজতে এই বস্তিতে এসেছে। ইমনের কথা শুনে সিনহা দূরে পালিয়ে যায়। অন্যদিকে আমরা দেখি আনার জেলখানায় তেজ বসু মল্লিককে আটকে রেখেছে। সেখানে তেজের ঠাম্মি গিয়ে বলে, তোমাকে এই অবস্থায় দেখতে অনেক খারাপ লাগছে। তখন তেজ বলে, ঠাম্মি তুমি আবার এখানে এলে কেন? তখন ঠাম্মি বলে, তোমার এই অবস্থা আর আমি কিভাবে বাড়িতে বসে থাকি বলো তো? কিছুক্ষণ পরে পুলিশ বলে, আপনাদের আর এখানে থাকা চলবে না, আপনারা এবার এখান থেকে চলে যান। ঠিক তখনই ঝিনুক এসে বলে, আমি তেজ বসু মল্লিকের উকিল, আপনারা এভাবে আমার ক্লায়েন্টকে অত্যাচার করতে পারেন না। তখন পুলিশ অফিসার বলে, আপনার ক্লায়েন্ট গতদিন হসপিটালে গিয়ে খুন করেছে এবং সেই খুনের সাজা সে পাবে না, এটা কখনোই সম্ভব নয়। ঝিনুক বলে, সাজা আদালত দেবে, আপনি না। পরবর্তীতে আমরা দেখি সুধা ও আশুতোষবাবু রবিনের স্ত্রীর সাথে দেখা করতে রবিনের বাড়িতে আসে এবং রবিনের শালাবাবু বলে, আপনি না আমার দিদির সাথে দেখা করতে পারবেন না, আমরা দেখা করতে দেব না। তখন সুধা বলে, আমি বেশি সময় নেব না, শুধু একটু কথা বলে চলে আসব, আমাকে পাঁচটা মিনিট সময় দিন। এরপর রবিনের শালাবাবু বলে, আবার জামাইবাবুকে মেরে ফেলেছে, আপনার স্বামী আর আপনারা এখানে সাফাই করতে এসেছেন, আমার দিদিকে কিছু ভালো কথা বলেই ইমোশনাল ব্ল্যাকমেল করবেন, ভালোই ভালো বলছি, এখান থেকে চলে যান, না হলে পুরো বস্তি এলাকা ডেকে আপনাদের নাজেহাল অবস্থা করব।
তখন সুধা টাকা বের করে বলে, আমি জানি মাথার উপরে বাবা মা যা থাকলে সন্তানদের কতটা কষ্ট হয়, যেই তো আমার বাবা নেই তাই আমি জানি, এই টাকাগুলো দিয়ে আমি সাহায্য করতে চাই। এদিকে সার্থক সুধার টাকা দেওয়ার বিষয়টা ভিডিও করে প্রেস মিডিয়াকে জানিয়ে দেয় এবং বলে, এটা আজকের হেডলাইন দেবেন, সুধাময়ী বসু মল্লিক তার স্বামীকে বাঁচাতে টাকা দিয়ে মুখ বন্ধ করতে যাচ্ছেন। কিছুক্ষণ পর আমরা দেখি প্রেস মিডিয়ায় এসে সুধা এবং আশুতোষবাবুকে ঘিরে ধরে বলে, আপনারা টাকা দিয়ে খুনের মুখ বন্ধ করতে চাচ্ছেন? তখন সুধা বলে, আপনারা আমাদের ভুল বুঝছেন, আমরা এখানে শুধু সাহায্য করতে এসেছিলাম। এদিকে বস্তির লোকজন বলে, খুনের বউ হয়ে আবার বড় বড় কথা বলছেন, দেখতে তো ভদ্রঘরের বউ মনে হয়, কিন্তু ভেতরে ভদ্রতার কোনো লক্ষণ নেই। অন্যদিকে আমরা পুলিশ অফিসার আশুতোষবাবুকে ফোন করে বলে, স্যার আমি তো এই কেসটা দেখছি, তাহলে আপনি কেন এর মধ্যে হস্তক্ষেপ করছেন? তাছাড়া আপনি যেখানে আছেন রবিনের বাড়ি থেকে চলে আসুন। তখন আশুতোষবাবু বলে, আপনি সিনিয়র অফিসারকে ধমক দিচ্ছেন, কি করতে হবে আর কি করতে হবে না সেটা আমি খুব ভালো করে জানি, আপনাকে আমার জ্ঞান দিতে হবে না। কোনো পুলিশ অফিসার বলে, এটা আমার কথা নয়, ওপর মহল থেকে অর্ডার এসেছে, তাই আমি আপনাকে উপদেশ দিচ্ছি আপনি ওখান থেকে চলে আসুন।